আমাদের এই ধর্মীয় শিক্ষায় এটা শুধু ধর্মই শেখানো হয় না, এখানে আইন কানুন, ইসলামী ইতিহাস, জ্ঞান ও বিজ্ঞান, এমন কোনো বিষয় নাই যা এখানে কি করা হয় না, শেখানো হয় না। কিন্তু অনেকে আছে সে সেটা অনু সেইভাবে অনুধাবন করতে পারে না। এই জন্যে তোমরা যারা মাদ্রাসায় পড়ো, কখনো যেন এই হীনমন্যতা কাজ না করে আমরা মাদ্রাসায় পড়ি, আমাদের শিক্ষাটা তো অনেক দুর্বল, এটা যেন কখনো কল্পনা না আসে। আমাদের শিক্ষা এটা তো আসমানি শিক্ষা, এটা তো আল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত শিক্ষা। এই জন্য এই শিক্ষাকে সর্বোচ্চ মূল্য দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। তোমরা এই শিক্ষা অর্জন করে এই শিক্ষাটা শুধু নিজের ভিতরে সীমাবদ্ধ রাখলে হবে না, দেশ, সমাজ এবং রাষ্ট্রের মাঝে এটাকে প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা বানাতে চাচ্ছি। খলিফা অর্থ কি? যিনি অন্যের অনুপস্থিতিতে তার কাজটা সম্পাদন করেন। অন্যের অনুপস্থিতিতে যিনি তার কাজ সম্পাদন করেন তাকে কি বলা হয়? খলিফা বলা হয়। যেমন আমাদের প্রধানমন্ত্রী যদি কখনো চলে যান বাহিরে, তখন একজন কি থাকে? স্থলাভিষিক্ত থাকে। প্রেসিডেন্ট যদি চলে যায় তাহলে এক সেকেন্ডের জন্যও সে বঙ্গভবন কি থাকে না, খালি থাকে না, আরেকজন এখানে কি করতে হয়? বসতে হয়। যদি এক সেকেন্ডের জন্য বঙ্গভবন খালি হয়ে যায় তাহলে সারা দেশে হইচই পড়ে যাবে যে বাংলাদেশ সাংবিধানিক সংকটে পড়ে গেছে। এক সেকেন্ডও বঙ্গভবন খালি থাকে না। উনি যদি চিকিৎসার জন্য কখনো বাইরে যান, আরেকজনকে স্পিকারকে অস্থায়ী প্রেসিডেন্ট বানিয়ে বঙ্গভবনে রেখে তাকে কি করতে হয়? যেতে হয়। নাহলে দেশ কিসে পড়ে যায়? সাংবিধানিক সংকটের তাদের পরিভাষা। তো আল্লাহ পাক আমাদেরকে সেই খলিফা বানিয়েছেন। অর্থাৎ আল্লাহ তাআলা এসে তো এই পৃথিবীতে আইন কানুন কি করে দিবেন না, বাস্তবায়ন করে দিবেন না। আল্লাহ পাক যে কোরআন পাঠিয়েছে, এই কোরআনটা এই সমাজে কাদের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে? এই যে যারা আমরা কোরআন পড়ছি, হাদিস পড়ছি।